শিলিগুড়ি জেলা হাসপাতালে আয়োজিত হল রোগী কল্যাণ সমিতির বৈঠক। মঙ্গলবার জেলা হাসপাতালে ডিএনবি সেমিনার হলে ওই রোগী কল্যাণ সমিতির বৈঠক অনুষ্ঠিত হয়। এদিনের ওই বৈঠকে উপস্থিত ছিলেন রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান গৌতম দেব, শিলিগুড়ি জেলা হাসপাতালের সুপার চন্দন ঘোষ, শিলিগুড়ি এসডিও ও সিএমওএইচ সহ রোগী কল্যাণ সমিতির নতুন কমিটির সদস্যরা। মূলত শিলিগুড়ি জেলা হাসপাতালে একাধিক নতুন বিভাগ ও নতুন সংযুক্তিকরণ ও আধুনিকীকরণের বিষয় নিয়ে এদিন আলোচনা হয়। এছাড়াও ইনডোরে সমস্ত রোগীদের জন্য ই পোর্টালের সুবিধা চালু করার কথা জানানো হয় এদিন।
এর আগের মিটিংয়ে যে রেজলিউশনগুলো ছিল সেগুলো আমরা মোটামুটি কার্যকরী করেছি, সেগুলো নিয়ে আলোচনা হলো। আমাদের ডায়ালিসিস ইউনিট পাঁচ বেডের ছিল, সেটা আমরা একসাথে দশজন মানে প্লাস ফাইভ আমাদের ডায়ালিসিস ইউনিটটা হচ্ছে। আমাদের আরেকটা ভালো জিনিস হচ্ছে, আমরা আমাদের ইনডোর পেশেন্টদের ক্ষেত্রে প্রাথমিকভাবে আমরা ই প্রেসক্রিপশান, ই রিপোর্ট, ডায়াগনস্টিক্সের আরও এক্স রে বা অন্য কিছু একটা পেশেন্টের যা যা পরীক্ষা নিরীক্ষা যা হচ্ছে সব আমরা ই পোর্টালে আমাদের Government of West Bengal Health Department তারা এই পোর্টালে অ্যারেঞ্জমেন্ট করেছেন। সেটা আমাদের এখানে ল্যান্ড কানেকশান আমরা নিয়েছি। আগামীকাল থেকে আমরা চেষ্টা করছি যে এটাকে চালু করা। তাহলে ইনডোর একটা পেশেন্ট আসবে, তার প্রেসক্রিপশান আমাদের ওই পোর্টাল থেকে কম্পিউটার প্রেসক্রিপশান তার কাছে যাবে, সেটা ব্লাড লাগলে ব্লাডের ডিপার্টমেন্টে যাবে এবং তার রিপোর্ট রেডি হয়ে গেলে পেশেন্ট পার্টির মোবাইলে মেসেজ চলে যাবে, একটা এক্স রে হলো বা অন্য কোনো পরীক্ষা নিরীক্ষা হলো। আমরা ইনডোরটা দিয়ে প্রথমে শুরু করছি, তারপর আমরা আউটডোরেও এই ই পোর্টালের সুবিধা আমরা নেব। এখন পার ডে এটা মেডিকেল কলেজগুলো ছাড়া one of the busiest hospital in Bengal. Per day দু হাজার থেকে বাইশশো আমাদের ওপিডিতে পেশেন্টরা আসেন, দীর্ঘ লাইন হয় এবং সেখানে সেটাকে প্রত্যেক দিন আমাদের ডাক্তারবাবুরা এটা ম্যানেজ করে। আমাদের এখানে কাওয়াসাকি বলে একটি ডিজিজ আছে, যেটা মূলত বাচ্চাদের disease, very rare kind of disease, এবং এই ডিজিজটা হলে খুব costly injection, I V immunoglobulin injection দিতে হয়। আমাদের এখানে এরকম একটা রেয়ার পেশেন্ট এসেছিলো, সার্থক ঠাকুর, আমরা আমাদের ডাক্তাররা, আমাদের পেডিয়াট্রিক এবং হসপিটালের ডাক্তাররা খুব যত্ন সহকারে সার্থক ঠাকুরকে কাওয়াসাকি ওই ডিজিজের পেশেন্টকে ট্রিট করেছে এবং ওই ইঞ্জেকশানটা দিতে আশি হাজার টাকা খরচ হয়েছে এবং সেটা আমরা আমাদের খুবই কস্টলি ইঞ্জেকশন, ওটা না দিলে প্রাণ সংশয়ের সম্ভাবনা থাকে। আমরা কিন্তু।